হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি টাউন কমিটিতে এসেছিলাম, তো টাউন কমিটিতে অল্প কাজ আছিল, তার জন্য কাজটা করা হয়ে গেল। তো টাউন কমিটির সামনে খাড়ায় ভাবলাম কি করবো, হেঁটে হেঁটে যাই একটু বাজারে। তে বাজারে যাচ্ছি, দেখো সামনে একটা গরু, গরুটা সাইড কাটিয়ে চলে গেলাম এক পানের দোকানে, পানটা খাইলাম। দাদাকে বললাম একটা পান দাও, পান দিল। তো একটু পানটা খেয়ে তারপরে বাজারে চলে আসলাম। বাজারে একটু কলা দামাদামি করলাম, কলা নিলাম। কলাটা 10 টাকা দাম বললো, তাই আমি বললাম 10 টাকা দাম, একটু কম নিও। তো বললো ঠিক আছে, তো কলাটা দিয়ে দিল। তো এর কলাটা নিয়ে আমি এদিকে আপেলের দোকানে চলে আসলাম, আপেল নিলাম অল্প। আপেলটাও দাম বেশি, তবুও নিয়ে নিলাম। তো মেয়ে উপাস আছে, তার জন্য আপেল নিলাম। এদিকে নাশপাতি নিয়ে নিলাম, নাশপাতিরও দাম বেশি, তো আমি তো নাশপাতি সেরকম ভালো পাই না, তবুও নিয়ে নিলাম। এদিকে ধূপকাঠি নিব বলে গালামাল দোকানে আসলাম, ধূপকাঠি নিলাম, এক প্যাকেট বেসন প্যাকেট নিলাম। এদিকে চাটি কিনবো দেখে চাটির দোকানে আসলাম, চাটি নিলাম 10টা, সুতা নিলাম। তো নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি মেয়ে ভাত নামিয়ে রাখছে। তো ভাত নামিয়ে রাখছে, তোমাদের দাদা ভাইকে বললাম কি রানবো, দাদা ভাই বললো খালি সবজি নামিয়ে থাও। আজকে সারাদিনের কাম এইটুকুই।